বিসমিল্লাহির রহমানির রহিম। ডিবিটিভির পক্ষ থেকে দেশ এবং বিদেশে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও করছি জগন্নাথপুর স্বাস্থ্য কমপ্লেক্সের তৃতীয় তলায় পুরুষ টয়লেটে। আমরা দীর্ঘদিন আগে একটি ভিডিও করেছিলাম, বেশ সাড়া পেয়েছি এবং এই বাথরুমের নাজুক পরিস্থিতি, আমরা এই যে বাহিরে দাঁড়িয়ে আছি কিন্তু এখানে দাঁড়ানো যাচ্ছে না তার বাথরুমের এই বিশেষ করে টয়লেটের দুর্গন্ধের কারণে এখানে আমরা দাঁড়াতে পারছি না। এখনও আমি এই টয়লেটে পদার্পণ করি নাই, ঢুকি নাই, তবে অবস্থা বেগতিক আমার মনে হচ্ছে যে এখানে দাঁড়ানো যাচ্ছে না এই দুর্গন্ধের কারণে। এর কারণে আমি ভাবতেছি যে ওখানে যে স্বাস্থ্যসেবার মারাত্মক ব্যাঘাত সৃষ্টি হচ্ছে এবং আমার মনে হয় যে এর ভিতরে বড় ধরনের কোনো গাফলা আছে। আমরা দেখাবার চেষ্টা করবো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখবেন এবং এই লাইভটি সর্ব সর্বক্ষেত্রে সর্বাধিকার অগ্রাধিকার দিয়ে এটাকে শেয়ার করে দিবেন এই যোগাযোগ মাধ্যমে। আমরা চলে যাচ্ছি সেই টয়লেটের ভিতরে। অসংখ্য দুর্গন্ধ, যেটা মানে কোনোভাবেই সহ্য করা যাচ্ছে না। আপনারা দেখছেন এই দীর্ঘদিন ধরে এই টয়লেটটি, টয়লেটের দরজাটি ভাঙ্গা ভাঙ্গা অবস্থায়। এই দেখেন অবস্থা, টয়লেটের অবস্থা। এই হলো সেই টয়লেটের অবস্থা। একটা প্রথমটা, দ্বিতীয়টা আমরা দেখি যে দ্বিতীয়টার অবস্থা কি। দ্বিতীয়টার এখানে দেখা যাচ্ছে যে এই ফ্যানের পাকা ভাঙ্গা। আর এই হলো সেই টয়লেটের অবস্থা, নাজুক অবস্থা। আপনারা ভিডিওটি দ্রুত যোগাযোগ মাধ্যমে শেয়ার করে দিবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো আমি চলে যাচ্ছি। যে যারা হসপিটালে ভর্তি আছে তাদেরকে আমি একটু, যারা ভর্তি আছে তাদেরকে তাদের বক্তব্য নিব। এবং এটা হলো দেখা যাচ্ছে একদমই আট নম্বর সিট, বেড নং আট। আপনার বাড়ির নামটা কিটা?
আব্দুল সুবান।
আব্দুল সুবান।
জি,
যে বাড়ি কোনো না?
বাড়ি কেশবপুর।
কেশবপুর। টয়লেটের অবস্থা কিটা দেখছেন নি?
টয়লেটের অবস্থা তো আমরা দুই দিন ধরে টয়লেট করতে পারি না।
টয়লেট করতে পারে না, খেলে কারণ কিটা?
জি না, এই কারণ তো ময়লায় ভরে গেছে,
ময়লা পড়ে গেছে, দুর্গন্ধের কারণে আপনারা টয়লেটও আপনারা টয়লেটও দাঁড়ায় না,
দুর্গন্ধর কারণে চলাফেরা যান না। জি, তারপরে আমরাও আরও ওয়ার্ডও গিয়া করা লাগে, অন্য ওয়ার্ডও গিয়া আমরা পেশাব পায়খানা করা লাগে।
অন্য ওয়ার্ডও গিয়া মানে টয়লেট করা।
আমরা খুব একটা জোর মাঝে আছি।
এখন কিটা মানে মানে এই যে কর্তৃপক্ষ, হসপিটাল কর্তৃপক্ষের কাছে আপনারা কিটা দাবি করলা?
জি, দাবি করা তো আমরা এটা তা পায়ে পরিষ্কার হওয়া দরকার।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসছি। এটা হলো
করে দেয় তার অবস্থা।
তারারও এই অবস্থা না, পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনার নাম কিটা?
মুসলিমউদ্দিন,
মুসলিম উদ্দিন। আপনার বাড়ি কোনানো?
জগন্নাথপুর।
জগন্নাথপুর। আচ্ছা, এখন কিতা কোন মানে অবস্থাটা?
বাথরুম আজ দুই দিন ধরে আমরা দুই নম্বর ওয়ার্ডে যাওয়া বাথরুম করা লাগে, এত কষ্ট এটা করার মতো দুর্গন্ধ তলা আমরা এটা থাকতে পারি না, খুব অসুবিধা হইতেছে আমরা যখন আমরা ওয়ার্ডেই থাকতে পারি না, এত দুর্গন্ধ, ভাত টাত কোনো কিছু খাইতে পারি না, এমনকি ওয়ার্ড চালিয়ে যায় না, আমরা থাকার ব্যবস্থা নাই।
বাথরুম করা লাগে, মানে ওয়ার্ডেও রাখতে পারে না, এত দুর্গন্ধ। এটা আমিও দেখছি, দুর্গন্ধ, থাকার ব্যবস্থা নাই। কিতা স্যার আমরা কর্তৃপক্ষের কাছে আপনার কিতা স্যার
তখন এটা কি তারা শেষ করে দিব, আমরা পরিষ্কার করে না আমরা এই অবস্থা থাকো, এটা আমরা জিজ্ঞাসা।
ভাই কিতা তোমার না কত কেনে?
পাই না, ওদের তো তো বাথরুমে তো দুর্গন্ধ লাগে, আমরা এনে বইতে পারাম না।
হ্যাঁ,
রোগী হল তারা গন্ধের জন্য খাওয়া দাওয়া করতে পারে না, বইতেও পারে না।
বইতে পারে না।
যে তো আমরা বাথরুমও করতে পারি না।
তোমার বাড়ি কয়? তোমার নাম কিতা?
বাড়ি নবীর, বাড়ি ভবানীপুর নবীর।
যে ভবানীপুর। নাম কিতা? নবীন।
জি,
হ্যাঁ, তে মানে কিতা চাইরা আপনারা কর্তৃপক্ষের কাছে কিতা দাবি?
আমরা তো দাবি চাই আমরা তো আমরা পরিষ্কার করে দিতাম, আমরা যেমন বাথরুমে যাইতে না তো আমরা আমাদের
আপনি আপনি তো নিজে অসুস্থ, নিজে রুগী না?
জি, আমি নিজের জি ভর্তি হয়েছে আজকে পাঁচ দিন হয়ে যায়।
কোনদিন ভর্তি হয়েছ? কোনদিন ভর্তি হয়েছ? পাঁচ দিন। ভাই কিতা টয়লেট লাগাইলা কিতা কারণ কিতা?
গন্ধ হয়, রাখা লাগে।
গন্ধ আছে। হ্যাঁ, নাম কিতা?
আমার নাম মনির,
মনির। হ্যাঁ, বাড়ি কোন?
বাড়ি সৈয়দপুর।
সৈয়দপুর। খারে ভর্তি করছেন?
আমার আব্বা।
আপনার আব্বা, উনি আপনার আব্বা না? কিতা মুরব্বী কোনদিন ভর্তি হয়েছেন?
ভর্তি তো হয়েছে আজকে দশ বারো দিন হয়ে গেছে।
দশ বারো দিন গেছে আপনার। মানে নাম কিতা আপনার?
শ্বাসকষ্ট কমেন না, রসিকালি
নাম কিতা আপনার? সৈয়দপুর। হ্যাঁ, কিতা মানে আপনি তো একদম টয়লেটের দ্বারো কিভাবে মানে
টয়লেটও দ্বারা তো সমস্যা আমরা দাবার।
যে
এখন তো আমি তো গাড়িতে যাই, উঠার উঠার যাই
কুন্ডাত দুতলাত গিয়া টয়লেট করেন বুঝলেন?
জি হয়,
আর দুর্গন্ধ
দুর্গন্ধ কিছু করে লাগি যাই না, সকলেও আপত্তি করে রাখি, এটা তো ক্লিয়ার করে দিবা লাগি।
বুঝছি, এই টয়লেটও যায়, এই টয়লেটও যায় না।
জি হয়,
আর কিতা চাইরা আপনি কর্তৃপক্ষের কাছে কিতা দাবি
দাবি আর কিতা যাইতা, দাবি তো যাইবার তা তো কই দাবি কত যাইবা আর ওষুধপত্র করলাম তারা কমবে দেয় না।
টয়লেটের ব্যাপারে?
টয়লেটের ব্যাপারে তো ওইটুই একটু গন্ধ লাগে, আমরা যাইতে পারি না, সমস্যা করে আর কি।
যাইতে পারেন না। ওকে, ধন্যবাদ।
বেমারি মানুষ তো আরো বেমারি মানুষ তো আরো সমস্যা, দুর্গন্ধ লাগে।
জি, সমস্যা। আর আপনি তো একদম টয়লেটের দ্বারও দেখা যায়, এখানে দুর্গন্ধ বেশি আসে, বেশি আছে।
জি হয়, অনেক না আছে তো কিছু খাইয়া।
আমরা আপনার না সেখানে ভর্তি করছেন ভাই, কিতা ওদের টয়লেটের দুর্গন্ধ বেশি না?
না, ওইটা ঠিক আছে না,
ঠিক আছে না? কারে ভর্তি করছেন?
আমার বাইরে।
আমার বাইরে, অর্থাৎ আপনার স্বামীরে।
হুম, ইসরা খালি।
নাম কিতা তাইনের? ইসরাক আলী। তো কোন দিন ভর্তি হয়েছেন?
আজকে তিন দিন।
তিন দিন। টাইম কোয়াই এখন?
ওখন গেছেন পেশাব।
অন্য যত
হুম, হওয়াটো গেছেন।
হৌ ওয়ার্ডও গেছে মানে পেশাব করার দায়, তো ওটা কইতে আপনি বুঝছেন যে এই ওয়ার্ডের মানে অবস্থা খারাপ, ও দুর্গন্ধ বেশি, কিতা মানে কিতা চায়রা আপনি কর্তৃপক্ষের কাছে?
দুর্গন্ধ আমদাকে বেশি। তো এটা সাফ করে এটা রুগী সুস্থ থাকতো।
আর এমনি ডাক্তার ডাক্তার দেখেননি বালা দিকে,
ডাক্তার না হিলা করেন না,
ডাক্তার নার্স ইতারে ইলাখান দেখেন না, মানে ডাক্তারের সঠিকভাবে দেখরা না, মুরব্বী কিতা
দেখরা না। আমরা তো আইলাম অসুস্থ লইয়া সুস্থ কইরা নিবার লাগে।
সুস্থ করে নিবার যায়, কিন্তু
অনেক তো আমরা জেলা অসুস্থ ওগুলো আমরা লইয়া যাওয়া লাগে।
ও লাগানো হচ্ছে। বলছি ধন্যবাদ আপনারে। সম্মানিত ভিউয়ার্স, আমরা কথা বলবো অন্য রোগীর সাথে। আপনার আপনার ইনো রুগী রুগী খে
না, এখানে না, ওখানে
ও আনো রুগী খে
রুগীও গেছে।
গেছো বাড়ি কোনানো ভবানীপুর।
বাড়ি হইলে বুয়ানি।
খে রুগী খেটার নাম কিতা?
আমার ভাই দবির মিয়া, নবীর মিয়া।
কিতা নাম? তো কিতা হয়েছে তাদের সমস্যা কিতা?
তাইনের প্রাইভেট হয়ে গেছে।
আচ্ছা, এখন যে ওয়ার্ডের অবস্থা এবং দুর্গন্ধর অবস্থা বা যে টয়লেটের অবস্থা কিতা?
বাথরুমে তো যাওয়া যায় না।
যাওয়া যায় না।
না।
আচ্ছা ঠিক আছে। জি কিতা কইন? খে
ওই বাথরুম পরিষ্কার কইরা দিতে না।
পরিষ্কার করি যাচ্ছে, রাইট। বাথরুমে যাইতে পারেন না, বড়া মানে ময়লা দুর্গন্ধ। আচ্ছা ঠিক আছে। কিতা কোন যাই খে কই
বাথরুম তো ব্লক আছে দুই দিন ধরে, আজকে দুই দিন ধরে বাথরুম মানে একবার ব্লক হয়ে
আজকে দুই দিন ধরে ব্লক, তাহলে এই ওয়ার্ডের রুগী হলতে কিতা করে
রুগী তো আমরা তো গিয়া কইছি, এমার্জেন্সি গিয়া জানাইছি
যে এখন বাথরুমের কাজ কিভাবে চালান?
আমরা। তারা কইছে মানে তোমরা দুতলাত গিয়া কষ্ট করে
দুতলাত গিয়ে অন্য ওয়ান ওয়ার্ডও গিয়া মানে টয়লেট বাথরুম করতে হয় না?
অন্য গিয়া বাথরুম করতাম।
ধন্যবাদ।
কেউ পারলে দাঁড়াম, কেউ পারলে ইসলামী করে দি গিয়া মানে মসজিদের বাথরুমে দাঁড়াই।
জি
তো আমি গেছি, মৌ দুইবার গেছি ইসলামের পরে মসজিদের বাথরুম।
আপনি তো নিজের রুগীর নাম কিতা?
আমার আমার নাম শফিক মিয়া, আমি নিজে
শফিক মিয়া। বাড়ি কোনানো?
আমার মেইন বাড়ি প্রভাকরপুর, দক্ষিণ সুনামগঞ্জ থাকি, দক্ষিণ সুনামগঞ্জ তো নাই ভর্তি হয়েছি, শান্তিগঞ্জ থানা তো নাই ভর্তি।
আচ্ছা, ভর্তি হয়েছে, মানে ওয়ার্ডও মানে টয়লেটের অবস্থা খুব শোচনীয়।
টয়লেটের অবস্থা খুবই খারাপ।
ওকে ভাই সাহেব কইবা নি কিছু?
অসুস্থ দায় লামাত গিয়া করা লাগে টয়লেট।
জি আপনি আপনি কি রুগী?
আমি তো তো দুর্বলের না দুর্বল,
শ্বাসকষ্ট নাই, শরীর দুর্বল হচ্ছে। তখন কিতা কইতে আপনি?
আমি তো বাথরুমিটা দিবা লাগে হইতাছে, আমরা তো নিয়ে যাওয়া লাগে দুতলাত, তো তো আর আটটা যাইতে আমরা কিনা যাইতাম।
দুই তালাত বুঝছি। এখন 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 কিতা চায়রা কর্তৃপক্ষের কাছে, সরকারের কাছে কিতা চায়রা?
আমরা স্যার ওইটাতে পরিষ্কার করা
পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতো, যেহেতু এটা হসপিটাল।
থাকতো।
ওকে, ধন্যবাদ আপনাকে। সম্মানিত বিয়ার এন কিতা সহজাগনি ভাই সহজাগনি
রোগী শরীর নাই,
হুম মাথা বার্তা নাই, অসুস্থ না নি? কিতা অসুস্থ?
অসুস্থ মাথা।
আর অনেক স্যালাইন লাগানি আব্দুল খালি।
মাথা তাদের নাম কিতা? হ্যাঁ, কোন গাঁও বাড়ি?
গন্ডপুর।
গন্ডবপুর। কোন দিন ভর্তি হয়েছেন?
কালকে।
এ মানে বাথরুমের যে সমস্যা বা দুর্গন্ধের যে সমস্যা কিতা শুনছাই?
আমরাও দুতলা যাই।
দুতলার যাই।
হয়, এখানে একেবারে মুখারানি যায়।
আর এখানের অবস্থা কিতা? মুখ কারানি যায় না। ধন্যবাদ আপনারে। সম্মানিত ভিউয়ার্স, আমরা কথা বলবো মুরব্বীর বাড়ি কোনানো?
বরখাবন
বাউর খাবন না বড় খাবন?
বরখাবন
বড় খাবন। আচ্ছা যাই হোক, বড় খাবন। আপনার নাম কিতা?
রহিমুদ্দিন।
রহিমুদ্দিন। কিতা কোন চাই যে সমস্যা, কোন ধরনের সমস্যা আছে নি?
সমস্যা তো আইছি আরো আইয়া গেছে, আল্লাহ দিলে ভালো আছি।
ভালো
চিকিৎসা দিকে বেশি খারাপ, ও কইয়া নার্স লিখতে কইয়া আইছি দুতলা যাইবার লাগে, বাথরুম সফা করার বালা না, এটা যাওয়া যায় না, অবস্থা খারাপ।
বাথরুম ভালো না, কি হয়েছে? অবস্থা খারাপ বলতে
মানে পায়খানা ফেসাখানা কিন্তু করা যায় না, এটা দুর্গন্ধের কারণে বা এমনি পানি আনি পড়ে গেছে।
মানে দুর্গন্ধর কারণে। দুর্গন্ধ। জি, আপনি আপনার তাদের কিতা জামাই কিতা কোন চাই আপনি?
তো কই আমরা বাথরুমও যাইতাম পারি না, বাসন বাড়িতে যাইতে না, ফেসা করে না, সেই ওখানে গিয়ে অন্য তলা যাওয়া লাগে।
যাওয়া লাগে অন্য তালাত না?
নিচে তলা যাই ওটা ও তো বেমারি লিয়ে যায়, বেমারি লিয়ে যায় গেলে আড়ি আড়ি।
জি, কোন চাই আপনার খে রুগী? রুগী খে?
আমার রোগ নবী।
জি, খে আপনার কিতা ছেলে কিতা?
নবীর। আমার ছেলে। ওই তো মানে বাচ্চাটা খাইলে যে ফাঁকা যেতে মতো তাই কোন উঠিয়া যে তোমরা তিন নিচের তলা তাইও তো নিচের তলা গেলে ওষুধ দিতে বাঙ্গিয়া তাই গিলা তোমার বাথরুম যাওয়াটা সঠিক না, বুঝছি না?
এখন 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 কইন যে কিতা মানে তারার কাছে চাইরা কিতা, সরকারের কাছে বা কর্তৃপক্ষের কাছে কিতা চাইরা?
হ্যাঁ, সরকারের কাছে বা তার কাছে আমরা সারা যে আমরা কথা ঠিক করে দিচ্ছি। আমরা এই বেমারের মাঝে আরো যদি বেমার আইও তখন তো আমরা চলার ক্ষমতা নাই,
এটা তো বেমার আইব স্বাভাবিক, যেহেতু দুর্গন্ধ বেশি
বুঝছি না? তখন নিয়ে বয়া যান না।
হয়। আমি কেন উবাইতাম পারছি না।
ও তখন তো আমরা দেখিলে আমরা তো আমরা কত দণ্ড করছি।
সুতরাং সর্বশেষ আমরা মুরব্বীর জিগাইমু। মুরব্বী বাড়ি গুনানো ভবানীপুর।
বাড়ি বল।
নাম কিতা?
আব্দুল মোনাফ।
জি, আব্দুল মোনাফ।
আব্দুল মোনাফ।
কিতা এখানেও সমস্যা কিতা?
সমস্যা হচ্ছে তো আমি ও এক সপ্তাহ আগে নিয়ে আইছি।
আইসুন ও মানে টয়লেট বাথরুমও গেছুন না?
হয় হয়। না, কিছু নেই।
দুর্গন্ধ দুর্গন্ধ আসেনি ওয়ার্ডও?
এটা কইতে ওটা তো নয়, বাথরুমও কিন্তু থাকে তো আমি জানতাম না।
ওয়ার্ডও বুঝছি, আপনি তো একদম লাস্ট সীমান্তে দুর্গন্ধ পাইছেন না।
হয় হয়।
ধন্যবাদ আপনাকে।
রুমের ভিতরে যে ভ্যাকসিন আছে যা আছে সবগুলাই নষ্ট, এগুলো আমাদের কোনো কাজ করার মতো নাই, হাত মুখ ধোয়ার মতো নাই, সব কিছু নষ্ট। আমরা থাকার মতো নাই, চলার মতো কোনো ব্যবস্থাই নেই।
ব্যবস্থা
এই অবস্থা আমরা থাকতেছি, যেটা মানুষ তাই না গরু তাই না,
গরু থাকতো না, ঠিক আছে।
এই অবস্থা আমরা আরম্ভ হয়েছে।
আপনি কিতা কইছেন? ওকে।